আমরা প্রাথমিক অবস্থায় কিভাবে রাখবো চেক করার জন্য, মিটারটাকে কিভাবে রাখবো বিপার মোডে, যাতে আমরা কানেকশনগুলো চেক করতেছি সেই জন্য আমরা বিপারে রাখবো, ঠিক আছে?
Beep
তাহলে আমরা একটু বিপারে রাখেন, বিপারে রেখে এখন আমাদের প্রথম পয়েন্ট কি হবে?
ground.
Ground, পজিটিভটা গ্রাউন্ড,
হ্যাঁ, পজিটিভটা আমরা গ্রাউন্ডে দিব, দেন গ্রাউন্ডে দেন, গ্রাউন্ডে দিয়া না, এখন তো আমরা কানেকশন চেক করব, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে আমাদের গ্রাউন্ডে দেওয়ার দরকার নেই, আমাদের পজিটিভ আমরা লাইন চেক করব। তাহলে আমরা পজিটিভ লাইনে, এটা কবির ভাই ধরলে মনে ভালো হয়, কবির ভাই মানে কালকে দেখাইছি, কবির ভাই ধরেন, ঠিক আছে? হ্যাঁ, কবির ভাই ধরেন যে কোত্থেকে আমরা শুরু করব আর এটা কিভাবে পরিমাপ করব, কিভাবে আমরা দেখব, ঠিক আছে? আমরা প্রথমে পজিটিভ লাইন খুঁজে বের করব ইয়ার। হ্যাঁ
তারপর আমাদের কয়েল,
হ্যাঁ, কোথায় গেছে এটা? কয়েল হতে পারে, ফিউজ হতে পারে, ঠিক আছে?
কয়েল হতে পারে।
এক এক মাদারবোর্ডে এক এক রকম হইতে পারে, তাই না?
জি, কয়েল থেকে ফার্স্ট মসফেট, ফার্স্ট মসফেটের কয়েলের
এখানে আমরা কয়েল পাইছি, সো হ্যাঁ, তো কয়েলের আউটপুট থেকে, কয়েলের আউটপুট থেকে, ইনপুট থেকে না কিন্তু, কয়েলের আউটপুট থেকে, হ্যাঁ
আউটপুট থেকে ফার্স্ট মসফেটের ড্রেন, এই যে এগুলো সব ড্রেন। আর ফার্স্ট মসফেটের সোর্স সেকেন্ড মসফেটের ড্রেনের সাথে কানেক্ট,
আমরা ড্রেনে ঢুকছে এটা কিভাবে বুঝবো? চারটা লেগেই বিপ করবে, দেখেন চারটা লেগেই বিপ করবে।
চারটা লেগে বিপ থাকবে, তাহলে
আর যদি সোর্স দিয়ে ঢুকে তাহলে তিনটা লেগের সাথে বিপ করবে, ঠিক আছে?
কানেক্টেড থাকবে।
তিনটা লেগের সাথে আমাদের বিপ করবে। তারপরে হচ্ছে যদি ড্রেন দিয়া ঢুকে, ড্রেন যদি ইনপুট হয় সোর্স হবে আউটপুট, তাই না?
তাহলে সোর্স আউটপুট, জি জি
তাহলে সোর্স দিয়ে বের হবে, তাহলে আবার সোর্স আবার আরেকজনের ইনপুট হবে, তাই না?
ইনপুট, জি।
দেন ওই সোর্স থেকে আবার কার সাথে কানেক্ট হয়েছে দেখেন, প্রথম সোর্স থেকে কার সাথে কানেক্ট হয়েছে? প্রথম মসফেট থেকে, হ্যাঁ, এটা কার সাথে কানেক্ট হয়েছে?
প্রথম মসফেটের
ড্রেনের সাথে কানেক্ট হয়েছে না সোর্সের সাথে কানেক্ট হয়েছে? দেখেন তো
সোর্স ইয়ে ড্রেনের সাথে,
ভালো করে দেখেন, তিনটা লেগের সাথে, তিনটা লেগের সাথে শব্দ করবে। আর দেখেন তিনটা লেগের সাথে কিন্তু শব্দ করবে। যদি ড্রেনের সাথে ঢুকে তাহলে চারটা লেগের সাথে শব্দ করবে, আর সোর্স দিয়ে ঢুকলে তিনটা লেগের সাথে শব্দ করবে। সম্ভবত এটা সোর্স দিয়ে ঢুকছে, গতকালকে আমরা যে দেখেন
একটার সাথে দিচ্ছে,
ড্রেনটাও শুরু শুধু একটার সাথে দিচ্ছে।
না, একটার সাথে দিবে না। তো আমরা পাইছি সোর্স দিয়ে ঢুকছে, সোর্স দিয়ে বেরোইছে, ঠিক আছে? এখন হচ্ছে
গেট দিয়ে আউটপুট হবে, এই ড্রেন দিয়ে আউটপুট হবে সিএলআর,
ড্রেন দিয়ে আউটপুট হয়ে আমাদের সিএলআর এ পৌঁছাবে। দেখেন
এই সিএলআর এখানে।
পৌঁছাইছে।
জি।
এখন এই সিএলআর কি বলছিলাম আমরা, মেইন একটা স্টেশন, তাই না?
স্টেশন। হুম।
এই সিএলআর বলছিলাম মেইন একটা স্টেশন। তো এই স্টেশন থেকে কোন কোন স্টেশনে গেছে এটা আমরা এখান থেকে আমরা ইয়া করতে পারবো, কানেক্ট করতে পারবো।
জি। যে যে লাইনের সাথে বিট গেট, সে সে লাইনে
কানেক্টগুলো করেন, হ্যাঁ সেটাই হচ্ছে 19 ভোল্ট সেকশন, ঠিক আছে? তো এইগুলা চেক করেন, দেখেন এখন দেখেন কোন কোন সেকশনে গেছে, এভাবে ধরলে আমরা পাবো। এটা উপরেও যেতে পারে আবার নিচের দিকেও যেতে পারে, ঠিক আছে? কোন কোন সেকশনে গেছে ক্যাপাসিটরগুলোর মধ্যে ধরেন। আবার বলছিলাম যে এই
এখানে 1 ভোল্ট আছে
এখান থেকে প্রত্যেক সেকশনের আপার মসফেটের ড্রেনে
ড্রেনে
ড্রেনে।
ঢুকবে, দেখেন পান কিনা।
একটা মসফেট।
হ্যাঁ, আপার মসফেটের ড্রেনে ঢুকবে, দেখেন কোথাও পান কিনা। এই পাশে না পাইলে ওই পাশে পাবেন, ঠিক আছে? এই যে এখানে এই যেগুলো আছে, ড্রেন, ড্রেন কোনটা? ড্রেনে ধরবেন, ড্রেন খুঁজে বের করেন, পাইছেন?
হ্যাঁ,
সকল সেকশনের আপার মসফেটের ড্রেনে প্রবেশ করবে, ঠিক আছে?
ড্রেনে। জি,
তো এইভাবে আমরা খুঁজে খুঁজে বের করব, আর এসকেমেটিক দেখে খুঁজে বের করলেও আমরা পাবো যে কোথায় কোথায় গেছে, ঠিক আছে?
লাইনে গেছে।
Okay, thank you.